হ্যালো অ্যান্ড এভরিওয়ান, এই ভিডিওতে আমরা একটা ঝর্ণা যাব যেখানে মানুষ খুবই কম। আর এই ট্রেলটার নাম হচ্ছে madhukhaiya trail. এখানে বাইরে থেকে দেখলে দুইটা ঝর্ণা আছে, যে এক সামনে একটা ওয়াই জাংশন পড়ে, তো ওয়াই জাংশন থেকে সামনে দুইটা ঝর্ণা পড়ে, একটা ডান পাশে একটা বাম পাশে। বাট ডান পাশে একটারও বেশি আছে, টোটাল চারটার মতো ঝর্ণা। মানে এখন বাম পাশে যাচ্ছে। তো madhukhaiya ট্রেলের রাস্তাটা একটু ট্রিকি, কারণ এখানে মানে এখনো পর্যন্ত প্রপার স্ট্যাবলিশ হয় না, এটা এখনো বোঝা যায় না। তো মেইনলি রাস্তাটা হচ্ছে রূপসিয়া বড় দ্বারকাহাট যেটা আছে, বড় দ্বারকাহাট নামার আগে করে একটা গল্লি পড়ে, যেটা ইয়াতে দেওয়া আছে, কি বলে, হ্যাঁ ম্যাপে দেওয়া আছে, ওখানে লেখা আছে ম্যাপে যে মধুখাইয়ার রাস্তা, এটা হচ্ছে বড় দ্বারকাহাটের একটু আগে করে। ওই রাস্তা ধরে অনেকক্ষণ হাঁটতে হবে, অনেকক্ষণ হাঁটলে একটা এই রেল বিট পাওয়া যায়, মানে ট্রেন যাওয়ার, এবং ওইটাকে ক্রস করার পরে একটা পর্যায়ে গিয়ে রাস্তা শেষ হয়ে যাবে। রাস্তা শেষ হয়ে যাওয়ার পরে সামনে দুইটা রাস্তা পড়ে, একটা ডানে একটা বামে। তো ডান দিকে গেলে ঝর্ণা পড়বে আর বাম দিকে গেলে কিছু ঝর্ণা পড়বে। এখন আমরা ডান পাশেরটা শেষ করছি, এখন বাম পাশের দিকে যাব। অন্যান্য সবগুলো ট্রেলের মধ্যে আমার মতে অন্যান্য সীতাকুণ্ডের সবগুলো ট্রেলের মধ্যে এই ট্রেলে রাস্তাটা খুবই সুন্দর। মানে এটা এই রাস্তাটা পুরো হচ্ছে ঝিরি পথের রাস্তা, মানে একদম ক্লিন ঝিরি পথ, মানে এমন না যে রূপসীর মতো কিছু না, স্ট্যাবলিশও হয় না, যার কারণে দেখতে আরো বেশি সুন্দর, বেশি ওয়াইল্ড। তো আমরা ডান পাশ ধরে যখন আগাইছি অনেকক্ষণ হাঁটতে হয় ডান পাশ দিয়ে, ডান পাশ অনেকক্ষণ বলতে এ ধরনের এক ঘন্টা দেড় ঘন্টা এরকম এরকম অনেকক্ষণ হাঁটলে প্রথম ঝর্ণাটা পাওয়া যায়। ঝর্ণা বলতে ছোট ঝর্ণা, জলপ্রপাত। এরপর সেকেন্ড, ওটার পর থার্ড, থার্ডের পরে ফোর্থ, যেটা এই ভিডিওতে আছে।
এভরিওয়ান, সো এই ভিডিওটা হচ্ছে পার্ট টু।
জঙ্গল দিয়ে হাঁটলে যোগও পাবো।
লাস্ট ভিডিওটা দেখলে বোঝা যাবে যে আমরা এই ভিডিওতে শুধুমাত্র বাম পাশের সাইডটা এক্সপ্লোর করব।
ঝর্ণার আওয়াজ আসতেছে তো, আসতেছে না একটা সামনে মনে হয় ঝর্ণা, ঝর্ণা অথবা ইয়া আর কি পানির। কি রে বেটা তুই পড়ে যাচ্ছিস কেন? এটা গাছের লতা, এটা আর কি এরকম ছিল আর কি ওইদিকে, ওই পাশে যেটা বললাম।
আজকের ঘটনা এটা ফানি ছিল। এ এটার কি, এটার কি ভিডিও তুলি, এটাই এটাই উড়ি দেখে আরেকটা কয় না না এটা বেটা, এটাই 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 লাস্ট।
এটাই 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 না, আমাদের আমাদেরটা আপডেটেড ভিডিও হয়ে গেছে আর কি। বেশি ওয়াইল্ড, বেশি ওয়াইল্ড, হাঁটা কষ্ট না, বাট দেখতে সুন্দর, চিপা চাপা।
একটু বেশি ছোট
এখানে থাকে তো জোক, এসব রাস্তায় থাকে তো সত্যি।
ভাই, আমি দিকে যাবো,
অথচ তুই যদি বেশিক্ষণ থাকোস তাইলে ধরে, এক জায়গায় বেশিক্ষণ থাকলে ধরে।
আমি নাই, আমি দাঁড়াই।
এসে গেছি পাঁচ নাম্বার ঝর্ণা।
নিকল গই সারি হেকলি।
রাতুল
হ্যাঁ
মনে হচ্ছে উঠে গেছি, দেখ পাহাড়ের উপর উঠে গেছি মনে হচ্ছে।
না, এটা পাহাড় উপর, এটা
এই যে এটা আর কি,
পরিশানি মাথাটা ফাড়ায় আছে।
আর তোমার শরীরটা যে বাড়ি
এত বড় অপমান করছে।
ব্যাগ গেছে ব্যাগ গেছে ব্যাগ গেছে।
ওই যে তোমার ব্যাগ উল্টে উল্টে আসতেছে।
আমার জন্য আমি এখান থেকে
হ্যাঁ নামা যাবে না আর কি,
নামাও যাবে, উঠা যাবে, নামা যাবে না, হচ্ছে নিচে নামা যাবে,
নামাও যাবে, পিছলাকে পিছলাকে নামাই যাবে।
উঠে যাবে, কিন্তু একটু আশা খেতে হবে আর কি।
এটাই ধর, তুই যদি আগে উঠোস একটা গাছের সাথে একটা দড়ি বেঁধে যাস তাহলে আমরা উঠতে পারবো।
উঠো না উঠো না।
দড়ি তো নাই,
দড়ি বাঁধলে হবে, আমার এই এই ঝর্ণাই লাগবে না, আমি এমনি দৌড়ে দৌড়ে উঠে যেতে পারবো।
আমি দিয়েছি রয়েছি।
হ্যাঁ তো লোড, মাথা ফাড়িস না, মাথা ফাড়িস না, শুধু বডির উপর পড়িস।
দেখা যাচ্ছে।
সে কথা একটু সরে যা, মাথার উপর পড়িস না। হয়ে গেছে, আগে আগে, এই যা, ও মাথার উপরই পড়বে, ওকে ধর।
ওই দুই আবার দেখা যাবে আগে এটা এমনিই পড়ে।
হবে হবে, এই তো এই তো,
কিন্তু উঠলে নামবো কি
এই যে পিছলাকে।
তারপর
তারপর পড়িস না কিন্তু, এখন ধরে রাখ, পাশা নিচের দিকে রাখ নাইলে। ও বা, ওখানে পা ধুচ্ছে ও, সিরিয়াস, ওইটার উপর উঠে পা ধুচ্ছে। আর হবে না, আর হবে না, দূরে ঠিক আছে,
হ্যাঁ, যাওয়া যাওয়া
যাবো নাকি?
যাই আসতে হবে না, ওদিকে যেদিকে বেরোতে পারবি আছে।
যাই না, আমি নামবো কিভাবে?
সমস্যা নাই, ওটা পরে চিন্তা করা, বুঝতে পারলে নামতে পারবা।
হ্যাঁ হ্যাঁ পিছলাকে।
এ দেখি সিঁড়ি যেতে পারে।
এমনি উঠো, এমনি উঠো, এমনি উঠো, এমনি উঠো।
ভিডিও কি বন্ধ করবো না তুই করবি? বেইতে ইতে গেছে দেখ, তোরা তোরা দুইজন থাকতে ইতে দূর উঠছে। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, কোনো তাড়াহুড়া নাই,
যদিও আমরা পরবর্তীতে জানতে পারি এর উপরেও একটা ঝর্ণা আছে। এবার যদিও যাওয়া হয় নাই, বাট হোপসো পরের বার।
ভিডিও আছে, ভিডিও আছে, thank you. Video আছে তাই দেখতেছি।
টাইম নিয়ে নাম, টাইম নিয়ে নাম।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি এক সেকেন্ড দেখাবো।
এ তাড়াতাড়ি না, আস্তে আস্তে নাম রে। এটা পড়লে তোরা বাঁচাইতে হবে যাইতে কে।
আমি কি
আমি পারবো না, আমারও ওয়েট নেই।
আমি পারবো না। Sorry, no interest.
উঠতে তো ভাই পারবো, কিন্তু এটা হচ্ছে ওই গিরিখাত টাইপ হয়ে গেছে, দেখছস? এই পাহাড়, এই পাহাড়, এটার উপরও পাহাড় আছে, কারণ পানিটা আসতে হবে তো কোথার থেকে।
হ্যাঁ
কিন্তু এতগুলো পানি আসার জন্য তো জায়গা দরকার, মানে ধর লেক, কিছু।
জি জি ভালো কাম করছি।
তুই মোবাইল নিয়ে উঠছিলি?
না
হ্যাঁ
সাদি মোবাইল নিয়ে উঠছিলি?
মোবাইল নিয়ে উঠছিলা?
না,
মোবাইলটা আছে তো তোমার মোবাইল ব্যাগের পাশে দেখো।
না না, এটা উঠছে যে, এটা মোবাইল নিয়ে ছবি তুলতে পারতো উপরে, যেমন
না মোবাইল নিয়ে উঠছিল নাকি?
সেটা না বলতে, না না জিনিসটা নাই, মনে হয় তুই উঠছোস, ঠিক আছে, উঠে ছবিও তুলছোস, ভিডিও করলাম সব, না আমার সময় তুই পড়লি, পরে পরে না না পরে হাত ছিঁড়ছস, ঠিক আছে, তোরে কে এমন বড় ইয়া দেখবে,
রাতুল লাগে দিয়ে যেটা করাইছি। হ্যাঁ মোবাইল তো থেকে যাবে, লাশ হয়ে গেল।
আরে অলরেডি হাত পা ছিঁড়ে এর আগের জন্য।
ওই তো সাদি তো ভাই যে যতবার পড়ছে আগের জন্যই।
এবার তো তারপরে আমরা যেটা
এবার তো ভাই তুই উঠে গেছে দেখ,
তোরে কে এমন মেডেল দিবে বল।
এটাই তো অ্যাডভেঞ্চার।
এটাই আমরা এবার যেগুলো তুলছি রূপসী, ওই যেটা বিচ ওলা ছিল কিন্তু সেমই ছিল বলতে গেলে, ঠিক না?
হ্যাঁ কোন বিয়েওয়ালা।
যেটুকু আমি আর রাত উঠছি তোর উঠোস নাই, এটা কিন্তু এটার মতোই ছিল।
হ্যাঁ
আমরা এবার
বাট ওটাতে না, ওটাতে রাস্তা জায়গা একটু কম ছিল।
হ্যাঁ স্লিপারি কম ছিল।
জায়গা একটু কম ছিল বাট সেমই বলতে গেলে।
হ্যাঁ
এটা তো এটাতে পা রাখার দোষে
উঠা যায় কিন্তু ভাই না, দেখলে বলবো এক জায়গায় বেশিক্ষণ থাকলে যোগ ধরে নর্মালি।
গরু
ওই গরুর দোষ।
সেই জন্য গরুরে তাড়া দিচ্ছি।
আও
তাহলে বাম পাশে একটাই পাইছি না,
আর একটা যাবো আমরা,
কোনটাই কোথায় আছে এখানে?
চলো যাচ্ছি তো, গাইডকে ফলো করলে হবে।
হ্যাঁ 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 গাইড তিনবার পড়ে গেছে অলরেডি।
গায়ে পিছন দিয়ে আর সামনে দিয়ে আমরা। হ্যাঁ তোমাদের ওইটা তো কমর ভাঙি গেছে।
ও
এটা আমি আমি উঠতেছি না, হাসাচ্ছে মানুষ না
হ্যাঁ আর আমার ব্যাগ
আসতে পারলা তোকে বলবো কেন, যত বড় বড় পা দিছি।
ভাই আসার সময় কি হবে
উফ, যোগ টোক দেখতে ইচ্ছা করতেছে না আজকে।
এটাই তো আমি
ফটিকছড়ি যাইতেও পারি, ঠিক নেই। এত বড় উপরে উঠার পর এত দেখ না, এটা কি এরকম খেজুর গাছ কেমনে?
কই
খেজুর গাছ না, না এটা কি গাছ যাই না আমি, তুই জানাস না?
না
সাবাস,
ঠিক মুঝকো
আজমাই
তাতে আনি যাবে বালু বেড়া সব। কোনো দরকার আছে এদিকে আসার? সবাইকে বলি যে এখানে আসবে না, এরপরও আসে সবাই। মানে মানুষজন কথা শোনো না। এই সৈকতের মতো কিছু ছেলে আছে যারা বাকিদেরকে ইনফ্লুয়েন্স করে নিয়ে যায়।
কি কইছো?
কোন দিকে যাবো?
আবার তুই কি ফটিকছড়ি কি হাঁটা নিয়ে যাবি? সহস্র দুই মনে এদিকে। রাতুল তুই এদিকে যা, আমরা এদিকে যাই।
আমি হাজি যাই,
দেখ কত যেতে পারো, দেখ যা তুই, চল আমরা টান পাশে।
চলো।
গাছের বাতাস দেখতেছ?
শব্দ করে করে যাওয়া, সাপ টাপ যাতে দূরে জায়গা।
ও শব্দগুলো জায়গা, এটা তো ভাল্লুকের জন্য জান, এটাই বলতে পারছ যে তুই, এটাই সর্বোচ্চ ইফেক্ট, এটাই তো সর্বোচ্চ চেষ্টা।
হ্যাঁ
কেউ এদিকে আসছে আমার মনে হয় না এই বিশ বছর।
আস্তে আস্তে ভাই, ডার্বি প্যাকেট দেখছি।
ভাই ওরা গরু চড়াইতে আসছে আর কি।
ওটা তো গরু, গরুর মালিক।
কদ্দূর? হ্যাঁ হ্যাঁ পাইছোস তাইলে। এটা একটুখানি পানি,
ওই যে দূরে দূরে পানি হচ্ছে দেখতেছস? দেখছিস উপরে?
হম খুবই কম ভাই।
হ্যাঁ,
হ্যাঁ
ব্রো এদিক থেকে চলে আসে ডেঞ্জারাস,
বৃষ্টি এখন তো বৃষ্টি নয়, বৃষ্টি পড়লে পানি।
ছোট আর কত দরকার নাই।
খুব দূরে এটা। এখান থেকে দেখা
এটা ডেঞ্জারাস আছে, পড়বো কিন্তু।
ও বাজি
এখানে এখানে দেখবি, এখানে মাথা ওই বড়গুলো দেখা সেটা ফিল লাগে না।
আছে আছে।
এখানে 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 মাথা দাও, এখানে মাথা দাও, এখান থেকে দেখবি। এখানে এখানে মাথা দাও, মাথাটা এই জায়গায়।
ওরে ওরে চুপ চুপ, সাউন্ড দেখছস?
ওই যে আমার হাত
এটা কত বেশি ঘন হইলে এভাবে সাউন্ড হয়,
ওখানে পর কি
তুমি গিয়ে দেখে আসছো না, চুরি করে নিয়ে আসো একটা, যেহেতু আসছো।
ভিডিওতে বোঝা যাচ্ছে না, এটা বেশি চিপা। এই জিনিসটা পুরাই আলগা, দেখ পুরাই আলগা।
এটা ভাঙবে,
যে কোনো মধ্যে যে ওই এদিকে
একটু ঝড় বৃষ্টি হইলে পড়বে। এখানে সব জায়গায় এগুলা ভাঙা ভাঙি সব, মাকড়সার জাল টাল। ও ভাই এই তোরা মাকড়সা দেখোস না এদিকে? তো বলবি না, গালিটা দিতে ইচ্ছা করতেছে না যে ভিডিও অন আছে দেখে। কুত্তার বাচ্চা, আমি এটা দাঁড়ায় আছে, আমি বলছি মাকড়সার জাল আছে, তোরা না যাবি না বলছস? কিরে বেটা, এটা তো আলগা। ও বাপ, কি অবস্থা, এদিকে মানুষ কেমন হাঁটবে ভাই? অনেক বড় বড় পা দিতে হইতেছে।
কতটুকু পানি?
হাঁটু হাঁটু এই বড় দিয়ে এই আমি কিছু খাই।
হ্যাঁ হ্যাঁ হারিয়ে যেত একদম। আমি কখন আসতো না, এত ভিতরে আসার দরকারই নেই।
এই
ওয়াও, যা না উঠ না এবার, পারলে এটা উঠ, এটা বাকি আছে তো
এই মাটির পুরাটাই আলগা।
হ্যাঁ
ভাই, এটা পুরোই আলগা, এটা এখানে বুঝতে পারছ? কি ভাই আপনি কি করতেছেন?
মোবাইল দিতেছিলাম।
ওয়াও, আইফোন ওয়াশ ওয়াশ পুরো দেখ না, সবকিছু খুলে পরিষ্কার করতেছে এটাকে। আমাদের আরেক ভাই অনেক কষ্ট করে গেছে,
যেহেতু আসতে করছি ভিডিও করে নিতেছে।
এটার উপর উঠে যা,
এটার পর
কেউ দড়ি ডরি দিলে আমরা অনেক পাহাড়ের উপর উঠছি ভাই, এগুলো অনেক উপরে
ও ওখানে একটা বাড়ি, এই এরকম করে না। ও বাবা রে, কিরে পানি
ভাই, এখানে আসার দরকার নেই ভাই। এরকম কিছু ছেলের চক্করে পড়ে মানুষের দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এই যে এক নাম্বার সামনে আর একটা পিছনে, ও তো আসেই দেরি করে, ও দুর্ঘটনা কেমন হবে?
দুর্ঘটনার সময় ও আমরা দুর্ঘটনায় আহত হওয়ার পরও আসবে না।
ওদের
তুমি আমার গ্লাস ভাঙিয়ে ফেলছো না?
হ্যাঁ
কেমন না?
গেছে কাজ গেছে,
গ্লাস গেলে তো গ্লাস একশো টাকা নিবি, তা গ্লাসের টাকা
গ্লাস একশো না আইফোন গুলো বেশি আরো।
না, দামিটা তো লাগাবো না, কম দামিটা লাগাবো না, তোমার চেয়ে ভালোটা লাগাবো।
কেন কেমন দামে লাগাবে? বাংশ যখন ভালোটা লাগাবে।
এই দুশো টাকা চারশো টাকা দাও।
তুই কাছে চোখে দিচ্ছে
নামতেই হয়েছে না, নামতেই হয়েছে।
হ্যাঁ
তুমি নামি না
না যেখানে পা দিচ্ছে সেটা নড়তেছে।
এখানে মাংস চালি
ব্রাদার আমি পড়ে যাবো তো, এটা ভিডিও করে
এ তো ভাই যোগ
কই
হ্যাঁ,
কি রে আল্লাহ রক্ত লাগে গেছে।
আসলে খুব ভালো অ্যাক্টিং হচ্ছে,
আরে না কাটা
এ দিয়ে দিতে পারবে।
এটা দিলে মনে হয় যেন
এই আমরা কি এখন কি হরিণ মারা যাবো না সস্তা দ্বারা তুতে হরিণ মারা যাবো এখন
হ্যাঁ হ্যাঁ হরিণ মারা, হরিণ মারা যাবো, যেটা যেতে পারি আর কি।
হরিণ মারা ভাই, চলো এখান থেকে জোর থাকবে।
বহুত বছর পরে এরকম অ্যাডভেঞ্চার হয়েছে, মানে আগে তো প্রচলিত গুলাতে যাই, এরকম নতুন কিছু তো আসে না,
এই কে আমি
ইধার তাও আমার কল্যাণ আসা হইতো না।
সবসময় আসে না। আসছি যখন দেখে যাওয়া যেত, কারণ জানি তো না কি আছে।
হ্যাঁ
কিন্তু প্ল্যানটা তো ভাইয়া ভাইয়া বলছিলাম যে খোয়াছড়া বাদ দাও, দেখ ওয়ার্থ ইট ছিল, খোয়াছড়া বাদ দিয়েছিল তো ওয়ার্থ ইট।
হ্যাঁ না তুই একা একা আসতি আমি বিশ্বাস করছি যাতে নিয়ে আসতি তুই আসতি
একা কেন আসবো, কেন আসতাম না, তুই যখন যাইতি তখন আসতাম। এরকম একটা মানুষ লাগবে না ভাই, সাঁতার কোনো কাজে লাগবে না, বাট পানিতে ভয় নাই এরকম মানুষ লাগবে।
তুই যাওয়ার জন্য জোর করে সাঁতার যাবে তুই রাতুলকে যেটা বলছিলি এদিকে হাতের বামে,
না কোথাও যাবো না, বেরোবো সোজা।
তোরা তো যাবি না।
না হাতের রাতুল তুই যাইস,
হ্যাঁ
স্রোত দেখ, এটা পানির স্রোত দেখ।
কিন্তু এটা ইয়াটা দেখো, বৃষ্টি হলে এতটুকু পানি আছে, বাট এটারটা
চলো ভিতরে ভিতরে ঢুকো।
যা তাহলে কিছুক্ষণ হেঁটে যা। না যা না প্লিজ প্লিজ যা।
তুই যাবি হয়ে গেল
না কেন যাবো আমি, অনেক হয়ে গেছে, ছয়টা হয়ে গেছে ঝর্ণা আজকে। এতগুলো ঝর্ণা কেউ দেখেও না এখানে, যে দেখছে ও নিশ্চয়ই ভিডিও করে না। আর যাই হোক,
কি আমি না মাত্র খাটি গেলাম
এই এই মাকড়সা মাকড়সা
ভাই, এর ভিতরে এত বড় করে বানাই ফেলছিস।
ভাই কত বড় দেখ এটা, দাঁড়ায় কেন?
কামড় দিবে, কামড় দিতে।
চলে গেছে চলে গেছে কত, এই যে এখানেও।
চলো ভাই চলো।
রাতুল কিন্তু স্পাইডারম্যান হয়ে যাবে দেখি, রাতুল কিন্তু স্পাইডারম্যান হয়ে যাবে দেখি।
হ্যাঁ
কি দূরটা দিছো তুমি
বেশিক্ষণ থাকতে হলে পায়ের প্রেশার দিতে হচ্ছে বেশি।
হইলে বাবা ঝর্ণা কি আমার মা কেমনে যে চিংড়ি ঝর্ণা গেল আমি এটা বুঝি না ভাই।
বান্দরবন
কিসের জন্য?
চিংড়ি ঝর্ণা
এটা কোথায়?
বগালেক থেকে হাঁটতে হবে কেউ ক্রাডং এর জন্য, মাঝখানে পড়ে
হুম ওটাকে হাঁটিয়ে গেছে আমার মারা।
এটাই যে অবশ্যই এখন গাড়ি আছে না যায় না।
এদিকে এদিকে লাভ মারছে।
এটা
কি লাভ?
চলো।
এখানে একটা পাইছিলাম না, এদিকে একটা পাইছি আর একটা এদিকে।
হ্যাঁ এদিকে আমি যে উঠলাম
ও হ্যাঁ ওইটা ঠিক আছে, ছয়টা হয়ে গেছে ভাই ঝর্ণা, আর কয়টা? ভালোই এতগুলো আছে যে তো কোথাও কেউ জানতো না। এখানে শুধু দুইটা ছিল জানোস। তো উঠি বল, এটা কোথায় কেন উঠবি, যেটা উঠি বলতেছে।
এখান থেকে দেখা যায়
এখান থেকে দেখা যাইতেছে
খারাপ উপরে।
এই ট্রেলের এই রাস্তাটা ঠিক আছে, হচ্ছে মজার রাস্তা, আরাম বেশি
এরকম বাইরে হচ্ছে মজা
ঠান্ডা ঠান্ডা দিবে।
না। ওরে ওরে, তো আমরা প্রথমে এদিকে আসছিলাম, এদিকে এসে এখানে ডানে একটা রাস্তা গেছে, বামে একটা রাস্তা গেছে। সো ডানে আমরা টোটাল চারটা ঝর্ণা পাইছি, আর বাম দিকে আমরা পাইছি টোটাল দুইটা ঝর্ণা। আর এগুলো আরও যাওয়া যায়, কিন্তু মানে রিস্ক নেওয়ার দরকার নেই আর কি। সো টোটাল ছয়টা ঝর্ণা দেখে আমরা ব্যাক করতেছি।
অন্য আর কিছু না,
ভাই। আমি না ছোট
না ঠিক আছে ভাই, জোক না না জোক আর
আমার মতো লাগে।
কি জানো ইয়া থেকে কয়টা চিংড়ি উঠেছে।
একটা ছিল
ও আচ্ছা, তাই আমি প্রথমে এটাকে ইয়া ভাবছি, হ্যাঁ প্রথম পাগল ভাবছি, পরে ভাবছি যে তা আমাদেরকে বলতেছে অথবা ভূত টুত।
আসবে। হ্যাঁ
না, পানে বরফের জন্য বৃষ্টি খারাপ, বুঝছো?
ভাই যেখানে দেখ না খাবার, বুঝছো, এই সাদি উপরে যে মানুষ থাকার জায়গাটা পাইছি ওইটা পুরাই কেমন জানি, এখানে কে থাকে ভাই, ওটা মনে হচ্ছে পুরো কালো জাদুকর এখানে বসে। ওই তিন নাম্বার ঝর্ণায় উঠে ওটা জাস্ট ডাল বেয়ে ক্যাম্পিং।
বাট ওটা ক্যাম্পিং করার জন্য কিন্তু সুন্দর।
ভাই আমরা ক্যাম্প, আমাদের ট্রাভেলার যেগুলো ওরা তো ক্যাম্পে ক্যাম্পিং করে, ইতে ডালপালা দিয়ে গাছ টাছ বানায় উপরে ছাদ দিয়ে, এখানে আবার পাথর বসাইছে চুলার।
বাপরে
আমি বলছি ভাই কি রে ভাই, আস্তে আস্তে কোথায় বেটা,
এই যে আমরা এখানে চলে আসছি, আর ওই পাশে এই ফেলে চলে আসছি।
বাহ,
এদিকে আসেনি তো আমরা,
এটাই বললাম, ফেলে চলে আসছি।
বলছি না।
ওই যে সিএনজি দাঁড়ায় আছে,
সিএনজি কই? ও হ্যাঁ সিএনজি দেখছি, বাট এদিকে আসিনি আমরা, এদিকে রাস্তা আছে,
ওই আমরা এই গ্রামে গেছিলাম।
একই কথা না, জোক জোক।
ওই ওই দেখছো, আমরা এই জায়গাটাতে
হ্যাঁ হ্যাঁ ওইটাই বললাম, আমরা ওদিকে গেলাম না, আমরা এদিকে আসছি কেমনে?
হুম কি আসছি আর কি।
আচ্ছা সমস্যা নাই তো।
যখন এগুলো দেখছি আমার তখন এই আচ্ছা আমরা তো দূর আসি নাই।
ওই সিএনজি
ওই তোমার ওই ব্যানার না কি বললা যে?
আচ্ছা ওদিক দিয়ে, ওদিক দিয়ে বাম পাশে গেছি যে না, আবার এদিক দিয়ে উল্টা দিকে, ঠিক আছে তাও আসছি বাদ দে।
হুম হুম
ওরা হাতে বামে যেতে বললো, ডানে যেতে, ডানে বললো যে একটা আছে
ডাইনে কিছু নেই।
ডানে কিছু নয়, ডানে বেরই তো না এখনো, তোকে বেরোতে হবে তো, তারপরও না। কোন দিকে যাবে?
দূরে কেন?
আমরা ডানের পার্টে মনে হয়।
হুম
হ্যাঁ হ্যাঁ ডানের পার্টে মনে হয়। না এদিকে নামি নাই, এই যে কোথায় কিরে বেটা,
তো ওইদিকে ওইদিকে নামছে যে,
এই যে আমরা
ওই যে, যে হ্যাঁ।
ওই সাইড থেকে নামছে যে।
তো এবারের মতো গল্প এখানে শেষ। Hope to see you in the next video.
ভাবছিলাম হয়তো ভিডিওটা এখানেই শেষ, কিন্তু না।
আমি যাবো যাবো কেন যাচ্ছ?
আমরা মেনলি ফ্রেশ হওয়ার জন্য একটা জায়গা খুঁজছিলাম, তখনই আমরা এই পুকুরটার দেখতে পাই।
বাঁচি আসবো, ট্রাই করি।
কিছুক্ষণ পর মুষলধারে বৃষ্টি শুরু হয় আর তখন আমরা এখানে।
ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি ভাইয়া, ভারী বৃষ্টি।
তারপর হচ্ছে যে শনিবার
পানি বাড়ি আবার।
অনেক ভারী পুরা ভরা পুরো, এখানে আমি করে আনতে পারবো না। আমি ধরে পা না দিলে পুরা।
তলে দিব আমি বলি উপরে দিয়ে নিয়ে।
ভয় কি আর উঠবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটাই ভয় লাগতেছে আমার।
কি বৃষ্টি পড়ছে দেখতে যাস?
মনে হচ্ছে না আমাদের বাসাতে।
আমি নাচতেছি বেটা, আমি হালকা
পানি
সেরা সেরা ভাই, একদিকে আর এটা একদিকে।
আমি আনতেছি না তো।